হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Riyanka, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা না অনেকটা বেলা থেকে শুরু করলাম গো, ঘড়িতে এখন দশটা পনেরো। খুব একটা আমি এরম বেলা থেকে শুরু করি না, অ্যাকচুয়ালি সকালবেলায় অনেক কটা কাজ সেরেছি। অনেক মানে দু তিন দিন হয়ে গেল জামা কাপড় কাচ্ছি না, সেই জামা কাপড় কাচা ধোয়া করে ওপরে মেলে দিয়ে এসেছি, স্নান পুজো সব হয়ে গেছে, তারপর এ বাড়িতে আসলাম। আর এ বাড়িতে মানে এখন এ বাড়িতে আসলাম। তো সকালবেলায় যে আমি সাতটা সাড়ে সাতটা থেকে ব্লগ প্রতিদিন শুরু করি, তো আজকে আর সেটা হয়ে ওঠেনি। তো যাই হোক, আমার বর গেছে হচ্ছে দোকানে, মানে এই মানুষটা একবার দোকান একবার বাড়ি, মানে কতবার যে কালকে দোকান বাড়ি করেছে। আমি তো নয় ওর সাথে সেই দুপুরবেলা একবার গেছি, দুপুর না সকালের দিকে, কিন্তু আজকে সকালবেলায় সে কখন গেছে দোকানে, ইলেকট্রিকের দোকানে। ওই তিনটে লাইট বলেছিলাম তোমাদের চেঞ্জ করতে হবে, তিন দিকে তিনটে লাইট চেঞ্জ করতে হবে, তো সেই লাইট চেঞ্জ করবে। আর দুটো জিনিস আনেনি, সেই জিনিসগুলো আনবে, মানে আনেনি বলতে দোকানে ছিল না, বিল করা হয়ে গেছিলো, বললো যে কালকে দেবে, কালকেও দেয়নি। কালকে যখন আমরা গেলাম কালকেও দেয়নি, বললো হচ্ছে বিকেলে পাঠাবে, বিকেলেও পাঠায়নি। তো ওই জন্য সকালবেলায় গেছে, কারণ আজকে আসবে কারেন্টের দাদা, ওই মানে টুকটাক যেটুকু রয়েছে ওগুলো তো কমপ্লিট করে দিয়ে তারপর ছাড়বে না কাজটা, এটাই। আর তার মধ্যে আজকে আসবে হচ্ছে ওই দরজা লাগাতে, ওই বাথরুমের দরজা লাগাতে আসবে। এটারও দরজা আনার কথা, এখানে ফোন করতে হবে এই দাদাটাকে, মানে এই ঘরের দরজা, এই তো। আর কালকে যে রাজমিস্ত্রি দাদা এসেছিলো সেই দাদাটাই কোমোট আমাদের বসিয়ে দিয়েছে। তারপরে মোটর ঘর করার কথা ছিল, কিন্তু ওই কোমোট বসিয়ে তারপরে এই যে এইগুলো, এই যে জানলা দরজা জানলার যে পর্দার এই রেলিং, এইগুলো করতে, রডগুলো এইগুলো করতে করতে দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে নটা মতন হয়ে গেছিলো, ওই জন্য মোটর ঘরটা করতে পারিনি। এই যে এসছে এখন দাদাটা, এক্ষুনি চলে গেল।
তোমার সাথে রাস্তায় দেখা হয়েছিল।
দেখা হচ্ছিল, ও বসেছিল, এসে আসার পরে আমি তোমায় ফোন করলাম, সে কখন গেছে, এসে দিয়েছে সব কিছু
হ্যাঁ, আরে ট্রান্সপোর্টের জিনিস তো এসে পড়ে রয়েছে, এবার আনার লোক নেই।
সেই। আর এটা পরোটা না কচুরি আছে?
ওটা তোমার ফেভারিট দোকান থেকে, ফেভারিট নয়, ফেভারিট দোকান থেকে এনেছি।
এই যে পরোটা, আমার ফেভারিট। সকালবেলায় আমাকে বললো ও ফেভারিট, হ্যাঁ হ্যাঁ ওই দোকানটা থেকে, যেটা সব তোমাদের সেদিন বলছিলাম না যে সেই দোকানের পরোটা আমার খেতে ভীষণ ভালো লাগে, তো ওইদিকেই গেছিলো ও কারেন্টের জিনিস আনতে। তো ও বলছে যে তুমি এটা নিয়ে যাবো, ও বাড়িতে গিয়েই খাবো, তো ওই দোকান থেকেই নিয়ে আসলো। তো ও বলছে কি যে সকালবেলা কিছু রান্না করো না, দেখি সকালবেলা যদি কিছু নিয়ে যেতে পারি। আমি বললাম ঠিক আছে। তো ওই জন্য ওইদিকে কাজকর্ম, মানে বাড়ির কাজকর্ম সেরে জামা কাপড় কাচা ধোয়া করে ওপরে মেলে দিয়ে আসলাম। আর বাথরুমের কাজ মোটামুটি বলতে পারো পুরোই কমপ্লিট, এইটুকুনি কাজ বাকি রয়েছে, যেটা হচ্ছে ওই হ্যান্ড শাওয়ারের একটা প্রবলেম হয়েছে, আমি তোমাদের বলেছি, তো ওইটা যদি ঠিকঠাক হয় তো ভালো ওটা রাখবো, আর নাহলে হ্যান্ড শাওয়ার লাগাবো না, এই চিন্তাধারাতে আছি। আর হচ্ছে দরজা, দরজাটা লাগাতে আজকে আসবে, দুপুরবেলায় আসবে, ফোন করেছিল দুপুরে আসবে। তার মধ্যে আজকে বাড়িতে যেতে হবে, কি করব বুঝতে পারছি না। ওই যে চলে এসছে কারেন্টের দাদা।
এই দেখো জিনিসগুলো, এই যে লাইট টাইট নিয়ে এসেছে।
কিন্তু বলছে একটা ভালো কাজের লোক লাগবে আমার।
কে বলছে?
দোকানদার
ওর দোকানে কেউ টিকবে না, বলতে পারলি না?
এই রে, এই যে এই সব কিছু রয়েছে, ঠিক আছে, আরো
মায়না দেবে না, দুশো টাকা মায়না কে কাজ করবে?
ছ হাজার টাকা কি
রয়েছে ব্যাগের মধ্যে। এই যে
ছ হাজার টাকা কোনো টাকা নাই।
চলো, এই যে এখন এবার কারেন্টের কাজ হবে, ঠিক আছে।
ছয় হাজার টাকা
তার মধ্যে আমাদের বাড়িতে যাওয়ার কথা আছে দুপুরবেলায়, দেখি কি করি। বাবা ফোন করে বলছে মা ওইদিকে রান্না বান্না করবে, তুই দুপুরে রান্না করিস না, এখানে এসে খাওয়া দাওয়া করবি দুজনে। এখন জানি না কি করবো, বাড়িতে কাজকর্ম ফেলেও তো যেতে পারছি না। আর যাওয়া আমাদের মানে দরকার বলতে ভীষণই দরকার রয়েছে। তোমাদের বলেছিলাম না যে আমাদের এই বাড়ির জন্য গত মাসেই আমরা লোনের অ্যাপ্লাই করেছিলাম, সেই লোনের টাকা দিতে হবে, তো তার জন্য আমাদের যেতেই হবে ওই বাড়িতে, বুঝলে, নাহলে যেতাম না।
ছোলা খাচ্ছি।
দেখা যাক কি হয়। এই যে জিনিসপত্র নিয়ে এসেছে, চলো এই লাইটগুলো লাগানো হোক। এই যে এ দেখো এদিকে লাইটটা লাগাচ্ছে, এইটা বাকি রয়েছে, এটা বাকি রয়েছে, আর বাকি হচ্ছে এটা। এদিকেরটা তো লাগানো হয়ে গেছে দেখেছই। এই যে, আর ফ্যানটা কিন্তু দারুণ লাগছে বলো। এদিকে ফ্যান চলছে, এদিকে লাইটও জ্বলছে, আর এদিকে সিলিংয়ে লাইট দেখতেই পাচ্ছ, আর এই যে টিউব লাইট, ঠিক আছে, একদম ঘরের কাজ ওকে। আর কিছু বাকি আছে গো? একদম হুম হুম কমপ্লিট কারেন্টের কাজ।
পুরো কমপ্লিট।
আর এই যে এখানে মনে হয় এই যে এই ডুমগুলো রয়েছে মনে হয়, এই ডুমগুলো হচ্ছে আমাদের ওই ইয়েতে, ওটা লাগিয়ে নেবো তো একবারে, তাহলে এটা লাগিয়ে নাও বাইরেটায়।
জ্বালাই গেল। কোনটার মধ্যে এইটা ডিমটা হয়ে গেল, এর ভিতরে যে ডিমটা ছিল বারো ওয়াট।
কোনটা? ওইটা? বাড়িতে অনেকগুলো লাইট লাগানো হয়েছে, সিলিংয়েই তো রয়েছে, বারান্দায় তিনটে লাইট, রান্নাঘরে সিলিংয়ে দুটো, এমনকি ঘরে রয়েছে চারটে। তাছাড়াও দেওয়ালের রয়েছে রড লাইট, তারপরে বাল্ব, এইগুলো অনেক লাইট লাগানো হয়েছে। ভীষণ আনন্দ লাগছে জানো তো। মানে এই লাইটগুলো লাগানোর কারণ হচ্ছে আমার ভিডিও করতে যাতে সমস্যা না হয়, তো তার জন্যে আমার বর বললো না এই লাইটটা করতে হবে, ওটা করতে হবে, তো এই তো ব্যাপার। তবে সিলিংয়ের লাইটগুলো আমার পছন্দ ছিল, সবার বাড়িতে দেখতাম, মানে অনেকের বাড়িতে যখন যেতাম দেখতাম সিলিংয়ে লাইট রয়েছে। তো ফল সিলিং তো কোনো দিন করবো না, তো সিলিংয়ে লাইট থাকলে দেখতে বেশ ভালো লাগবে, তো তার জন্যেই এই ব্যবস্থা করা। হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, কুড়িটা,
হুম হুম কুড়িটা,
একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ,
হ্যাঁ তিরিশ। আর ওই যে বাইরে, ওই যে ওই যে ওইদিকে ওইদিকে তিরিশ,
হ্যাঁ তিরিশ। কই তিরিশ আর চারটে এমসিবি, তিরিশ আর চার চৌত্রিশ, আর এসি আর গিজার, এটা তো আলাদা রেট।
চারটে, হ্যাঁ চৌত্রিশ।
আরে পাগল,
কি অবস্থা, বারো নয় সব এক।
এক মানে ডুম দেখতে একই।
এই দিকটায় ওটা হবে না বলো, এই যে এইটা।
না
বাবা, এই যে আলো জ্বলছে এখানে, দেখতেই পাচ্ছ।
প্যারাশুট করে খুলে রেখেছে।
এখানে একটা দেওয়া হয়েছে, আর ওই যে একদম গেটের সামনে।
এখানে এটা
চলো বন্ধুরা, এদিকে ঘরের কারেন্টের কাজ পুরো অল টোটাল ডান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কতগুলো সুইচ হয়েছে জানো, মানে কতগুলোর কিছু হয়েছে। এইদিকে আবার মনে হয় তিনটে না চারটে করেছে, যে বাইরের একটা রয়েছে।
ও
আর এখন হচ্ছে ওই দরজার হয়ে গেছে, সেই দরজা আজকে আসবে কিনা তার জন্যে ফোন করেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
আর এই যে আমার পাগলিটা, এই যে আমার পাগলিটা, হ্যাঁ এই যে এই যে খাবার আছে তো, এই যে হ্যাঁ চলো চলো আমরা খাওয়া দাওয়া করবো, চলো চলো।
আরে ভালো কথা, তোমার শ্বশুরমশাইকে নিয়ে এসো একবার।
ওদিকেও কথা বলুক, দেখি আজকে আসবে না কি করবে।
ওটা আমার দেখার বিষয় না,
আর হচ্ছে দুপুরবেলার দিকে আসবে হচ্ছে ওই বাথরুমের দরজা লাগাতে। আর বাথরুমের ওই বললাম না কলটাতেও সমস্যা হচ্ছে, ওইটাও দেখতে আসবে। এই তো ভীষণ ভীষণ এক্সাইটেড গো, ভীষণ, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, এতটা আনন্দ লাগছে।
সবাই ওই দুটো টাকা কাজ লাভের জন্যই করে। দেখো আমিও তো লোকের বাড়ি কাজ করি, আমিও দুটো টাকা।
আয় মা, চ চ চ, ওই দেখো ওই দেখো আমাদের আগে দৌড়াচ্ছে বাড়িতে। চলো, আর ও আবার একটুখানি বাড়ির দিকে যাবে, আমি আর যাচ্ছি না, ওই যাবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাখলাম আমি।
গিয়ে হচ্ছে মাকে বললাম, মা তুমি খাবার পাঠিয়ে দিও, আমি যেতে পারছি না এখন।
তুমি হচ্ছে ফোন করো, আর পারলে আজকে এসো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওই দেখো এই যে দৌড়াচ্ছে, ও আগে আগে দৌড়াচ্ছে যে কখন ঘরে আসবো। চলো চলো, হ্যাঁ চলো ঘরে চলো, হ্যাঁ চলো। দেখো তাহলে
আজকে সকালে আমাদের খাবারটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দোকানের তরকারিটা জাস্ট ওয়াও, তোমরা শুধু দেখো কত সুন্দর দেখতে না, আর খেতেও কিন্তু অনেক সুন্দর। সাথে রয়েছে গরম গরম নলেন গুড়ের মিষ্টি। আর এদিকে আমি খাবার বেড়েছি, আর আমার মনুসোনা দেখো পাশে বসে তাকিয়ে তাকিয়ে দেখছে। দেখো।
ভীষণ রোদের তাপ দেখতে পাচ্ছ, মাথায় ওড়না দিয়ে হাওয়া দিচ্ছে, ভালোই হাওয়া দিচ্ছে, কিন্তু ভীষণ রোদের তাপ। মাথায় ওড়না দিয়ে এই যে জামা কাপড়গুলো বাড়িতে মেলা ছিল সেইগুলো আনতে গেছিলাম। এ দেখো কি সুন্দর হাওয়া দেওয়া শুরু হলো এখন, দেখো। আর আকাশটা দেখো কি নীল। আর ওদিকে আমার বর গেছে হচ্ছে ও বাড়িতে, খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিল, নিয়ে তারপর ও বাড়িতে গেল। তো এখনও আসেনি, প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা হয়ে গেছে, এখনও আসেনি। তো জামা কাপড়গুলো নিয়ে আসলাম, মানে মাঝে গিয়ে একবার উল্টে দিয়ে এসেছিলাম। আর এই যে আমার মনসোনার শোয়ার জায়গা দেখেছো, এই দেখো কোথায় শুয়ে রয়েছে, দেখো তাহলে। ওকে যতবার ঘরে নিয়ে গিয়ে শুয়ে দেবো ও ঘরে শোবে না, এই জায়গাটায় হাওয়া আসে তো ওই জন্য এখানটায় শোবে।
মা খাবার পাঠিয়ে দিয়েছে, আর এইদিকে জলের ব্যাগটা গুছিয়ে দিলাম। ও এখন জল আনতে যাবে। আমি বললাম একটু বসে যাও, বলছে না একেবারে কাজটা সেরে আবার ও বাড়িতে যাব, কি ও বাড়িতে কাজ করবে সেটার জন্য। তো যাই হোক জলটা নিয়ে মানে আনতে যাচ্ছে, আর প্রচণ্ড খাখা রোদ, মানে কি বলবো, আর হালকা হালকা হাওয়া দিচ্ছে, এই জায়গাটা বেশ ভালোই হাওয়া আসছিল। তো ওই জন্যে আমার মনুসোনা এখানেই শুয়ে রয়েছে। তো দেখো রোদের কি তাপ।
এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আস্তে করে দিলাম গ্যাসটাকে, ভাতটাও হতে থাক। আর ওই বাড়িতে হচ্ছে লোক এসছে মনে হয় কেউ, দেখি কে এসেছে। বাইরে বেরোনো যাচ্ছে না, এত রোদের তাপ। আর আমার বড় দিকে গেল হচ্ছে জল আনতে। আর দেখি কে আসলো, কি কাজ করতে এসছে। আর হ্যাঁ, আর একটা কথা, আমাদের মনে হয় আজকে আমাদের ঘরের দরজাটা দেবে না, মানে বাথরুমেরটাও এখনও না আসা পর্যন্ত বুঝতে পারছি না, কিন্তু ঘরের দরজা আজকে দেবে না, কালকে দেবে বললো। এই তো
এই বাড়িতে এসে দেখি এই কাকুটা এসে এদিকে বাথরুমের দরজাটা সেট করছে। মানে এইগুলো তো ধরো দরজার মাপ করে সেট করে করে দিতে হয়, তো সেটাই করছে। আর গান চলছে ফোনে, ওই জন্য আমি তোমাদের সাথে এখানে কথা বলতে পারলাম না, ভয়েস ওভার দিতে হলো। গান চলছে বলতে মানে এই কাকুটাই গান চালিয়েছে ফোনে আর কাজ করছে, মানে একার তালে একা কাজ করছে। ওইদিকে আবার দেখো বাথরুমের মধ্যে আর একটা দাদা রয়েছে, যিনি হচ্ছে আমাদের এই কলের যে জিনিসপত্র আনা হয়েছিল হার্ডওয়ার্সের দাদা, তো সেই হ্যান্ড শাওয়ারটাই সমস্যা হচ্ছিলো তোমাদের বলছিলাম না দুদিন ধরে, তো যেটা আজকে নিয়ে এসেছে সেটা একদম পারফেক্ট। তাই আমি বলছি যে না, এখন যেটা আনলে এটা একদম ঠিকঠাক, এইভাবেই জলটা তো পড়া উচিত, কিন্তু যেটা এর আগে আনা হয়েছিল সেটা কিছুতেই সেই জল মানে সেই লেভেলে পড়ছিল না, একদম শুয়ে শুয়ে জলটা পড়ছে। তো যাই হোক প্রবলেম সলভ হয়ে গেছে। এই দেখো দেখতে পাচ্ছ কি, তোমাদেরকে আমি পরে বাথরুমটা ট্যুর করে দেখাবো, জানি তোমাদের দেখতে ইচ্ছে করছে। বাথরুমের কাজটা পুরোটা কমপ্লিট হয়ে যাক, কারণ আজকে এই যে হ্যান্ড শাওয়ারটা ঠিক করে গেল, এটার এবার স্ট্যান্ড যেটার মধ্যে থাকবে সেটা লাগিয়ে দেবে, আবার এই যে দরজাটা হচ্ছে, তো এই কাজগুলো হয়ে যাক, তারপর আমি তোমাদের অবশ্যই দেখাবো, খুব শিগগিরই দেখাবো। আমারও কত ইচ্ছে করছে জানো পুরো বাথরুমের কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের দেখাতে। তো এদিকে আমাকে বললো তুমি একটু আসো, এসে একটু দেখে নাও তোমার জিনিস তো। তো আমার বর বললো যাও তুমি গিয়ে দেখে এসো। তো দেখলাম না সব ঠিকঠাক আছে, অসুবিধা নেই।
সকালবেলায় আমার বর ও বাড়িতে চলে যাওয়ার পর এই জায়গাটা পুরো পরিষ্কার করেছিলাম। দেখো এখনও যেহেতু কাজ হয়নি না, ওই জন্য নোংরা হতেই রয়েছে, নোংরা হতেই রয়েছে। তো এইদিকে পুরো ঝাড় দিতে হবে। এই দেখো ওই যে দরজাটা লাগানো হয়েছিল, সেই দরজাটা ওই কাটিং করতে হয় না, তো সেইগুলো করেছিল। আর এই যে এখানে বড় পিচবোর্ডটা রয়েছে, এটা বৌদিকে দিয়ে দেবো, বৌদি হচ্ছে উনুনে দিতে পারবে, বুঝলে, উনুন জ্বালাতে পারবে। আর এদিকে আমার বর পড়েছে একটা বিরাট বড় কাজে। ওই দাদাটা এসেছিল, দাদাটা হ্যান্ড শাওয়ারটা চেঞ্জ করে দিয়ে গেল। এটাই ভীষণ সুন্দর জল পড়ছে গো, ভীষণ সুন্দর। তো ও আবার একটা দিয়ে জলটা একটু বেঁকে পড়ছে বলে ও আবার ওটাকে ঠিক করছে। চলো তোমাদের এই দরজাটা একটু টানো এদিকে, একটু হাত দিয়ে টেনে দাও, নাহলে তুমি চলে যাও ভেতরে। হ্যাঁ তুমি চলে যাও ভেতরে, দরজা দিয়ে দাও। দেখো তো দরজাটা কেমন লাগছে। এই হচ্ছে আমাদের বাথরুমের দরজা। তোমাদের বলেছিলাম না যে বাথরুমের দরজাটা আমরা যে অর্ডার দিয়েছি, তো এই হচ্ছে আমাদের বাথরুমের দরজাটা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে নিচে পুরো একটা পাখি রয়েছে, তারপরে পাহাড় টাইপের সমুদ্র রয়েছে, আর এই মানে গাছ রয়েছে, আকাশ রয়েছে। তো এটা হচ্ছে মানে এক দেখাতে দুজনেরই পছন্দ হয়েছিল, তো ওই জন্য ভাবলাম না আর বেশি কিছু দেখে লাভ নেই, যত দেখবো ততই যেন মাথা খারাপ হয়ে যাবে, তাই না বলো? ওই জন্য এই দরজাটা। তো কেমন হয়েছে অবশ্যই জানিও আমাদের বাথরুমের দরজা। আর দাদা এসে ওই কি বলে হ্যান্ড শাওয়ারটাও দেখে দিয়ে গেল, একদম ঠিকঠাক, সব কিছু ঠিকঠাক আছে। তো দেখতে ইচ্ছে করছেন তাই না বলো, বাথরুমের ভেতরটাই কোথায় কি করলাম, তো সেটা আমি তোমাদের নেক্সট ব্লগ মানে ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলটাতে দেখাবো, আমার পুরো বাথরুমটা ট্যুর করে, ঠিক আছে? বাথরুমে কোথায় কি করেছি সেইগুলো সব কিছু তোমাদের দেখাবো। যেহেতু এখন নতুন, তো নতুন অবস্থায় কোথায় কি করলাম সেগুলো তো অবশ্যই তোমাদের দেখাতে পারি, কিন্তু এটা ব্লগে যাবে না, এটা একদম আলাদা ব্লগে যাবে, কারণ একটুখানি এক জায়গায় কাজ রয়েছে বুঝলে তো। ওই কাজটা আজকে একটু হয়ে যাক। একটুখানি কাজ বলতে কি বলতো, ওই যে ড্রিল মেশিন দিয়ে টাইলসটাকে ইয়ে করে ওই হ্যান্ড শাওয়ারের স্ট্যান্ডটা লাগানো হবে, এইটাই। তো তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে? এই তো চলো বাড়িতে যাব। পেটে ছুঁচো ডন দিচ্ছে, মানে ওই দাদাটা ছিল, দাদাটা কাজ করছিল, আমি আবার বললাম যে চা করে এনে দেবো, বলছে না চা খাবো না, জল এনে দাও, একটু জল খাবো। তো ওই জন্য একটু একটু জল বিস্কুট দিলাম, খেয়ে এই মাত্র গেল। আর আমার বর ওইটা নিয়ে পড়েছে। কি গো হয়েছে? চলো চলো চলো, খিদে পেয়েছে। আর ও এখনো স্নান করেনি, এই উল্টো পাল্টা টাইমে স্নান হচ্ছে তো দেখবা শরীরটা খারাপ হবে। এদিকে দরজাটা দিয়ে দিই, এদিকে লাগবে না, এদিকে কাজ হবে, আসবে পরে মিস্ত্রি দাদা, এদিকে এই কাজটা শুধু আজকে হবে, এই তো। আর আজকে বেডরুমের দরজা তো লাগাতে আসলো না, ওটা আগামীকাল আসবে, দেখা যাক কি হয়। দেখো খোলো খোলো খোলো,
কে আপনি?
আমি আমি আরে কি
কে? কাকে চাই? কাকে চাই?
বিষ্ণু কর্মকার কে?
নেই বাড়িতে।
তাহলে কে কথা বলছে?
আমি অন্য লোক, আমি অন্য মানুষ।
কি অন্য মানুষ? এটা আমার বরের বাড়ি, আপনি কে?
হ্যাঁ।
এটা আমার বরের বাড়ি, আপনি কে?
ও পরিষ্কার করে দিচ্ছ? ওই যে ইয়ে টিয়ে পড়েছে বুঝলে, এই এই দেখো নোংরা টোংরা পড়েছে, ওই জন্য ও ধুয়ে টুয়ে দিচ্ছে।
হুম,
কমেন্ট করে জানিও হ্যাঁ দরজাটা কেমন হয়েছে, আমাদের হেভি পছন্দ হয়েছে। আর আজকে যে হ্যান্ড শাওয়ারটা আনা হলো না, সেটা আমার বর দেখে বলছে কি আমি না এরকমই একটা চেয়েছিলাম, কিন্তু সেদিনকে দাদা যেটা দিল সেটা আমার যেন পছন্দ হচ্ছিল না, কিন্তু নিলাম, কিন্তু এই জিনিসটা আমার বেশি ভালো লাগে, মানে ওটা একটু পুরো ভারী টাইপের ছিল, এটা একটু হালকা, মানে এটা এটা হচ্ছে কি যেন লাইট ওয়েটের ওই যে ডিসন্সেরই, কিন্তু ওটাও ছিল তাই এটাও তাই, কিন্তু এটা হালকা ওয়েট, আর ওটা একটু পুরো ভারী, পুরো স্টিল টাইপের ছিল না বল, স্টিল টাইপের, হুম স্টিল টাইপের ছিল।
একদম হালকা লাইট ওয়েট। হুম, রাখো।
ভাত বেড়ে নিয়েছি, আর ভাতটা একদম গরম গরম আমি করলাম, তোমরা তো দেখেছো। তো মাকে বললাম মা ভাত পাঠাতে হবে না, আমি ভাতটা করে নিচ্ছি। এদিকে দেখো এটা হচ্ছে পুঁই শাকের তরকারি, ঠিক আছে। আর বাবা ও এর মধ্যে চিকেন রয়েছে, আর ও এটাতেও চিকেন, ও দুজনার, আচ্ছা আচ্ছা দুজনার জন্য দু বাটিতে চিকেন পাঠিয়েছে, দেখতেই পাচ্ছ।
মানে একটা তোমার একটা আমার।
আর এটা হচ্ছে মনে হয় চাটনি, হ্যাঁ এটা চাটনি, মা বলছিল যে চাটনি করছি, হ্যাঁ এটা তুমি খাবে না ওই জন্য অল্পই পাঠিয়েছে।
ওটা আমার না, ওটা তোমার।
এই তো চলো গরম গরম ভাত খেয়ে নিই।
আমার মনুসোনা মেটে দিয়ে ভাত খেতে ভালোবাসে বলে আমার মাও মেটে পাঠিয়েছে, আর এদিকে বৌদিও মাংস করলে কিন্তু মেটে অবশ্যই দেয় আমার মনুসোনার জন্য।
এদিকে ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, আর নাকি কাশি হচ্ছিল, এই দেখো এইদিকেও একদম পরিষ্কার। আর এই যে দেখিয়ে দিই, এই যে পুরো এই বারান্দা দিয়ে ইয়ে দিয়ে পুরো পরিষ্কার। আমি এইদিকের কাজগুলো করলাম আর আমার বর এইদিকের কাজগুলো করলো, তো একদম পরিষ্কার। কিন্তু কিন্তু হচ্ছে একটা সমস্যা যেটা গতকালকেও হয়েছিল, দেখতে পাচ্ছ কি
মশা
এই কোনায় ওই কোনায় গিজ গিজ করছে, এগুলো মশা তো নাকি, মানে একদম ছোট ছোট যে মশাগুলো, এত মশা এত মশা, মানে কি মশা, আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
গিজ গিজ করছে দেখো। হ্যাঁ,
দেখো দেখতে পাচ্ছ, এই দেখো কি গিজ গিজ করছে, তোমরাই শুধু দেখো।
সিক্স বেশ করো।
এই দেখো, আর এইদিকে দেখো, এই যে এই দেখো ঠিক কোনায় কোনায় দেখো বাসাগুলো বেঁধেছে।
তোমারটা ভালো দেখা যাচ্ছে না, ওটা ভালো দেখা যাচ্ছে।
তোমারটা ভালো দেখা যাচ্ছে?
এই দেখো,
তোমারটার ভালো ফোন না, ওই জন্য। এই দেখো,
এই দেখো তুমি
দেখতে পাচ্ছ তোমরা? জানিও তো দেখতে পাচ্ছ কি না। এই দেখো পুরো গিজগিজ করছে মশা পুরো, জানো?
তুমি বন্ধ করো,
মানে আমরা এসে বাস করার আগে এরা এসে বাস করতে শুরু করে দিয়েছে, ভাবো তাহলে।
তুমি বন্ধ করে দেখো। আর
দাঁড়াও এই লাইটটা জ্বালিয়ে দেখি। এ মা, এই সুইচ বোর্ডগুলো ওটা চলছে না তো? এই তো চলেছে। এই দেখো, এবার দেখো তো দেখতে পাচ্ছ না? এই দেখো, দেখেছ কিভাবে গিজগিজ করছে?
এই দেখো।
এত মশা ঠিক এই কোনায় কোনায়, এই দেখো কোনায় কোনায়। এটা আবার লাইটটা জ্বালালে ভালো দেখতে পেতে। এটা
আজ না কাল, কাল না পরশু, এইভাবে করে করে এই কাজটা এতদিন ধরে পিছিয়ে ছিল। মানে আমাদের এই মিটার, মিটার না মোটর ঘর, আমি এই মোটর ঘরকে যে কতবার আমি মিটার ঘর মিটার ঘর বলেছি, কি বলবো, মোটর ঘর। তো মোটরটাকে এইভাবে এখানটায় ঢেকে দেওয়া হলো যাতে মোটরটা এরম বাইরে থাকবে, আর পুরো একদম ইট বালি সিমেন্ট দিয়ে পুরো ঢেকে দেওয়া হলো, ঠিক আছে। আর যখন ধরো কোনো সমস্যা হলো তখন ওই ওপরের ইয়েটা খুলে নেওয়া যাবে। আর এই যে এই জায়গাটা এখন প্লাস্টার করে দেবে, কারণ কলতলাটার কি অবস্থা দেখতেই পাচ্ছ। আর এই যে পোটেটা দেখতে পাচ্ছ, এই পোটেটাও করবে। এই তো মানে এতদিন ধরে করব করব করে আজকে অবশেষে আমাদের ফাইনালি এই মানে যতটুকু আমাদের বালি মশলার কাজ ছিল সেইগুলো হচ্ছে। আর এইদিকে দরজার ওপরটাই প্লাস্টার হয়েছিল না, আর ওইদিকেও দেখতে পাচ্ছ জানলার ওপরটা, কারণ জানলা লাগাতে আসলে তখন সমস্যা হবে, ওই জন্যে জানলার লোক বলেছিল একটুখানি ওই জায়গাটা প্লাস্টার করে রাখতে। তো এই কাজটা হচ্ছে। আর আমার বর ওইদিকে বসে নেই, আমার বর করছে হচ্ছে মশলা মাখাচ্ছে। আজকে ধরো ওই খুচখাচ কাট মানে কাজ রয়েছে, তো এই কাজগুলো করতে দেরি হয়ে যাবে, এমনিই রাত করে মানে দাদাটা আসে কাজ করতে। আর আমার বর বলল যে তাহলে আমিও এইদিকে একটুখানি কাজ করে নিই। ও কি করবে জানো, ডেটো বানাবে, ডেটো না পোটে, পোটে বানাবে, হ্যাঁ মানে সিঁড়ির ধাপ যেটাকে বলা হয়। ওই তোমরা বলেছো না যে কলতলা থেকে নামার ওখানে একটা ধাপ করতে, তো সেই ধাপটাই এখন ইট দিয়ে করবে, এই যে তারই প্রস্তুতি নিচ্ছে আমার বর। তো দেখতে পাবে কত সুন্দর করে এখানে সিঁড়ির ধাপটা করে দিয়েছে।
ঘড়িতে সময় এখন কটা বাজে জানো? আমি এটা দিয়ে তোমাদের দেখাচ্ছি, পৌনে দশটা বাজে, এই ফোনে দেখাচ্ছি। বাবা, এই দেখো দেখতে পাচ্ছ? এমা দেখতে পাচ্ছ? এমা সাদা লাগছে কেন? এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো। আর মিস্ত্রি দাদা একটু আগেই গেল। আমাদের এইখানে একটুখানি প্লাস্টারের কাজ বাকি ছিল এই দরজার এখানটায়, আর হচ্ছে ওই জানলার ওখানটায়, কারণ জানলা লাগাতে আসবে, ওরা বলেছিল ওই জায়গাটা একটু প্লাস্টার করে রাখতে। তো ওইটা মানে ওইটাই শুধু মানে পুরো ঘর প্লাস্টারের সময় ওই জায়গাটুকু একটু বাদ চলে গেছিলো, আমাদেরও খেয়াল ছিল না, তো ওই জন্য ওটা করে নেওয়া হলো। আর ওই যেটুকু যেটুকু একটু লেগেছে ওই রং করে দেবে, দেখো। তবে খুব একটা সাদা জায়গায় ইয়ে লাগেনি, মশলা লাগেনি। আর এদিকে আমার বর কি করছে দেখো, তোমাদের দেখালাম না যে এখানটার ইয়েটা করছিল, ওই যে কি বলে ওই নামার জন্য যে সিঁড়িটা হয়, তোমরা বলে অনেকে বলছিলে যে Riyanka এখানে নামার জন্য কিন্তু একটা পোটে মতন করো বা সিঁড়ি মতন করো, তো ওটাই আজকে আমার বর করলো, ঠিক আছে। আর ওইদিকে মোটর ঘরটা ওই দাদা মানে গাঁথনি করে দিয়েছিল, আর আমার বর হচ্ছে ডেটো মতন করলো, মানে যে ডেটোই তো বলে না, সিমেন্ট দিয়ে, সিমেন্টের গোলা দিয়ে যে ডেটো করে সেই ডেটোটা করলো, ওইটা ও করলো আর এটা করলো।
সিমেন্ট দিয়ে ডেটো।
আর দাদা হ্যাঁ
বলো ডেটো কেন করলাম, বলো তো ডেটো কেন করলাম?
না ডেটো ডেটো করলে হচ্ছে যে জল টল যাবে তো ওই জন্যে, যাতে জলটা না লাগে ওই জন্য।
হ্যাঁ, জলটা লাগলে নষ্ট হবে, ভেতরে নষ্ট হবে।
আর ওই যে পাইপ যে গেছিলো না, ওই যে মাঝখান দিয়ে কলতলাটা পুরো ইয়ে করে পাইপ গেছিলো, সেই পাইপটাও পুরো মশলা দিয়ে ভালো করে একদম ঢালাই হয়ে গেল, মানে যেমন কলপার ছিল আগে ঠিক তেমনই হয়ে গেল, বুঝলে। আর হচ্ছে
সরঞ্জামটা তো একটু সরঞ্জাম করছি,
কি কি
টালি ভাঙা,
হ্যাঁ
টালি ভাঙা।
কারণ ওর কাছে ওর কাছে ওই যন্ত্রপাতি তো নেই, তো ওইগুলো হচ্ছে দাদা চলে গেল, ওই জিনিসগুলোও নিয়ে চলে গেছে, মিস্ত্রি দাদা নিয়ে গেল।
আমার কাছে সরঞ্জাম নেই,
এবার ও কি করে করবে, ওই টাইলসের ছোট টুকরো দিয়ে এইভাবে এইভাবে টানছে, বুঝলে, মানে ওই যা আপাতত হয় আর কি, এটাই।
বুদ্ধি খাটিয়ে টালি। দেখো কি সুন্দর, আপাতত না তো একদম মাখন করে দিল।
না না অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, সিরিয়াসলি অনেক ভালো হয়েছে। তো যাই হোক চলো আজকের মতন টাটা বলে দিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর হ্যাঁ আমাদের পাশে থেকো। শুভরাত্রি, চলো টাটা। হাতে সিমেন্ট বালি ভর্তি। চলো বন্ধুরা ভালো থেকো।